আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে বাচ্চাদের এই সুন্দর কুর্তি বানানোটি শেয়ার করব। আর এই কুর্তিটি আমি খুবই কম কাপড় দিয়ে বানিয়েছি। এই কাপড়টি দিয়ে আমি একটি কামিজ বানিয়েছিলাম, তো সেই কামিজ থেকে বেঁচে যাওয়া কাপড়টি দিয়ে আমি এই কুর্তিটি বানিয়ে দেখাবো। আপনারা চাইলে আপনাদের কামিজ থেকে বেঁচে যাওয়া কাপড়টি দিয়ে এই রকম সুন্দর একটি কুর্তি বানিয়ে ফেলতে পারবেন। আমার এই রকম ছোট চারটি টুকরো কাপড় বেঁচে গিয়েছিল। প্রথমে আমি এক্সট্রা কাপড়গুলোকে কেটে নিচ্ছি। এইখানে আমি গলার চওড়া নিচ্ছি 3 ইঞ্চি এবং গলার লম্বা নিচ্ছি 2.5 ইঞ্চি। স্কেল দিয়ে বক্সের মতো একটি দাগ দিয়ে নিব। এইরকম রাউন্ড একটি শেপ দিয়ে গোল গলা দিয়ে নিব। এখানে আমি কাঁধের জন্য নিচ্ছি 5.5 ইঞ্চি এবং আর্মহোলের জন্য নিচ্ছি 5.5 ইঞ্চি। এইখানে আমি বডি নিচ্ছি 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6 ইঞ্চি আর 1 ইঞ্চি নেব এক্সট্রা সেলাই করার জন্য। এইরকম একটি দাগ দিয়ে আর্মহোলের জন্য শেপ দিয়ে নিব। কুর্তিটির লম্বা এখানে আছে 21 ইঞ্চি, আমি 21 ইঞ্চি নিয়ে নিচ্ছি। বডির এইখান দিয়ে এইরকম একটি শেপ দিয়ে নিলাম। এখানে নিচে কামিজের চওড়া রাখছি হচ্ছে 8.5 ইঞ্চি। এইভাবে দাগ দিয়ে মিলিয়ে নিচ্ছি। এখন দাগ অনুযায়ী আমি কেটে নিব। নিচের এই অংশটিতে এইভাবে কেটে সমান করে নিচ্ছি। এইখানটিতে 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে আমি কেটে নিব, যেন কোনা বের হয়ে না থাকে। আমার এইরকম চারটা পার্ট বের হয়েছে। যে কোনো একটি পার্টকে আমি এইরকম উল্টো সাইডে রেখেছি এবং এইরকম একটি উল্টা কাপড়কে আমি উল্টো করে এইভাবে বসিয়ে এই বরাবর সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে। এভাবে উল্টিয়ে নিয়ে আমি সুন্দর একটি ফিনিশিং আসার জন্য ইস্ত্রি করে নিচ্ছি। এখন এই কাপড়টিকে এইভাবে ভাঁজ করে আমি ইস্ত্রি করে নিচ্ছি। এখন আমি এই বরাবর সেলাই করে নেব। এইখানে একইভাবে আমি আরেকটি পার্টও সেলাই করে নিচ্ছি। আমার দুইটা পার্টই সেলাই করা হয়ে গেছে। এই কাপড়টির উপর আমি সামনের দুইটা পার্ট বসিয়ে সেলাই করব। এইখানে কাপড়টির লম্বা আছে 13 ইঞ্চি এবং চওড়া আছে 1.5 ইঞ্চি। এইভাবে দুইটি পার্টটি বসিয়ে আমি সেলাই করে নেব।
আমার সামনের পাটটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি হাতায় পট্টি লাগাবো। তার জন্য একটি কাপড়কে এইভাবে আমি বাঁকা করে কেটে নিচ্ছি। জামার কাপড়টিকে সোজা সাইডে রেখে এবং পট্টির কাপড়টিকে এভাবে উল্টো সাইডে রেখে এই বরাবর আমি সেলাই করে নেব। তারপর পট্টির কাপড়টিকে উল্টিয়ে আমি দুই ভাঁজ করে নিয়ে সেলাই করে নেব। এইভাবে আমি সবগুলো হাতা সেলাই করে নেব। আমি পেছনের পাটের আর্মহোলের দিকেও এভাবে পট্টি লাগিয়ে সেলাই করে নিয়েছি। এখন আমি পেছনের অংশের এই দুইটি পাটকে সেলাই করে নেব। আমার পেছনের পাটটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি শোল্ডার এবং বডি ফিটিং করব। কাঁধের এই বরাবর এবং বডি এইখান থেকে পুরো নিচ পর্যন্ত আমি সেলাই করে নেব। আমার কুর্তিটির বডি ফিটিং করা হয়ে গেছে। এখন আমি নিচের সাইডে দুইবার ভাঁজ করে সেলাই করে নেব। এখন আমি নিচের এই দিকটাতে একটি চাপ সেলাই দিয়ে দিব। এখন আমি গলায় এই কাপড়টি বসিয়ে নিব। এখানে গলায় বসানোর জন্য আমি কাপড়টিকে কুচি দিয়ে নিয়েছি। এখানে প্রথমে আমি এই কাপড়টিকে সোজা সেলাই করে দুইটি সুতাকে এইভাবে ধরে টেনে টেনে এইরকম কুচি করে নিয়েছি। এখন এই কাপড়টির দুইটি অংশকে আমি জয়েন দিয়ে দিব। জামার কাপড়টিকে উল্টো সাইডে রেখে এবং কুচি দেওয়া কাপড়টিকে উল্টো সাইডে এইভাবে বসিয়ে আমি চারপাশে সেলাই করে নেব। আমার কুচি দেওয়া কাপড়টি সেলাই করা হয়ে গেছে। জামাটিকে সোজা সাইডে করে নিচ্ছি এবং কুচি দেওয়া কাপড়টির উপর আমি একটি চাপ সেলাই দিয়ে নেব। এইভাবে বসিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে।
আমার গলায় কুচি দেওয়া হয়ে গেছে। খুবই অল্প কাপড় দিয়ে বাচ্চাদের সুন্দর একটি কুর্তি বানানো হয়ে গেল। ভিডিওটিতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।